কাগজ হাতে না নিয়ে আপনারা আইসিটি ফ্লোর থেকে সিঁড়ি বেয়ে নামবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আপনারা যদি সিঁড়ি বেয়ে নামার চেষ্টা করেন তাইলে বুঝতে হবে আপনাদেরকে একটা ভুল সিদ্ধান্ত দিয়ে পাঠাইছে। সংগ্রামী উপস্থিতি, আমাদেরকে বিভিন্ন প্রেস মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া আমাদের যারা আছে, প্রেস মিডিয়ার দায়িত্ব যারা আছেন, তারা আমাদেরকে সুন্দরভাবে সাপোর্ট করতেছেন। তারা আমাদেরকে বলছেন আপনাদের ন্যায্য দাবি, আপনাদের সাথে অবিচার করা হয়েছে, আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে, আপনার আপনারাই মূলত এই দেশের বৈষম্য আগলে রেখে আমাদেরকে শান্তি। আপনার দেশ থেকে এসেছি, আমরা নিজের জীবনকে বাজি রেখে এসেছি, আমরা এসেছি এই বৈষম্যকে দূর করার জন্য আমরা এসেছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা অফিস করেন প্রাডো গাড়ি দিয়ে, আমার অনেক উদ্যোক্তা ভাই বোনেরা অফিস করে পায়ে হেঁটে, এমনকি তাদের অনেক সময় পকেটে পথ ভাড়াটা থাকেন না। সংগ্রামী উপস্থিতি, আপনারা এগুলো পরিষ্কার। বৈষম্য চাই না, আমার সোনার বাংলা। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি।